তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো ওই যে স্কুপ করে জাম্প দেওয়া যে হেডশট মারে ওই টিপস এন্ড ট্রিক। তো ইউএমপি দেওয়া স্কুপ করে জাম্প করে যে একটা হেডশট মারে না ওই টিপস এন্ড ট্রিক ভিডিও। তো বেশি কথা না কয়ে ট্রেনিং গ্রাউন্ডে যাওয়া যাক। তো প্রথমে দেখতে পারতেছো আমার হেডশট লাগে না, লাগে না, লাগেই না। তো তারপর আমি কি এমন করলাম যে আমার হেডশট লাগলো। তো তোমরা এটা দেখার জন্য ফুল লাস্টে দেখবা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা। ভাই কী রে ভাই, এ ভাই কি হইলো ভাই, লাগে না কে? আল্লাহ আমি কিছুই বুঝতেছি না ভাই, লাগে না কে ভাই? হেডটা লাগ ভাই, হেডটা লাগ, অন্তত লাগ না। আচ্ছা যাই হোক, না লাগলে নাই। এখন আমি সেন্সিটিভিটি দিয়ে দিতেছি, ঠিক আছে? তো sensitivity দেওয়ার পর তোমার গেম প্লে হয়ে যাব একদম সেই লেভেলের। তো তোমরা sensitivity দেখো। তো জেনারেল কত রাখবো? জেনারেল রাখবো 189, আর এটা রাখবো 185, আর এটা রাখবো হচ্ছে মানে 2x soup রাখবো হচ্ছে 178, আর 4x রাখবো হচ্ছে 178, ঠিক আছে? I hope বুঝতে পারছো। আর এগুলা তো প্রয়োজন নাই ফ্রি। আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে তোমাদের দেখো কি হরি। আরে ভাই স্কোপ একটু সমস্যা করতেছে, হ্যাঁ এখন দেখো। তো দেখতে তো পারতেছো মানে যা মারতেছি তাই হেড, অনলি রেড নাম্বার। তো ভাই ব্রাদার একটা সাবস্ক্রাইব, তোমার একটা সাবস্ক্রাইব আমার জীবন পরিবর্তন করে দিতে পারে, ঠিক আছে? যদি এটা বায়ো তুলে, হ্যাঁ আচ্ছা যাই হোক আমার ইউটিউব চ্যানেলের, আচ্ছা যাই হোক ভাই প্লিজ তোমার মূল্যবান সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমার হাতের মোবাইলটা অবশ্যই কমেন্টে, মোবাইলের নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতে পারতেছো এটা অবশ্যই কমেন্টে জানাবা, কারণ আমি দেখবার চাই যে কেরকম। আর চিপসটা দিয়ে আগে তোমাদের, তো দেখো jump scope left fire button, ঠিক আছে? Jump scope left fire button. তো এটাই দেখো কীভাবে jump scope left fire button, হালকা একটু স্লোতে দিবা তাহলে হেডটা লাগবো। আর এই ছিল টিপস এন্ড ট্রিক। আর প্লিজ আবার বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাও। আর তুমি কোন জেলা থেকে ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্টে বলবা। যদি না এটা ছোটো চ্যানেল দেখ, আমি দেখাম যে আমার চ্যানেলটা এটা কত দূরে পর্যন্ত যায়, ঠিক আছে? মানে কোন জেলা পর্যন্ত যায়। আর আমার হচ্ছে ময়মনসিংহ জেলা, তো তোমরা অবশ্যই কমেন্টে বলে দেবা। আর নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ গাইস।